দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরু বাজার। আমার ভাইরাল চাচা। চাচা, আসসালামু আলাইকুম। ভালা নি? কয়টা গরু আনছেন আজকে? চাচা, কয়টা গরু আনছেন? কয়টা আনছেন আজকে গরু?
পাঁচটা আনছিলাম, পাঁচটা।
মানে কয়টা আছে?
তিনটা আছে, তিনটা।
দুইটা বিক্রি করে লিছেন। এটার চাওয়া দাম কত?
এর দাম হলো 85।
75।
75,000 টাকা। 75,000 টাকা চাওয়া দাম। এক দাম কত, বিক্রির দাম?
এক দাম। এখন যদি নিতে চায়, 65,000 দাম।
65? জি। 65,000 টাকা। আর চাওয়া দাম 75,000 টাকা। 65,000 টাকা হলে বিক্রি করবেন। আর এটা কত?
এটা চাওয়া দাম হইলে গিয়া 75।
75। 75,000 টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত?
66 হইলে বিক্রি, একদম 66 হইলে বিক্রি।
একদম 66,000 হলে বিক্রি।
66। ওখানে যদি নিতে চায়, ওখানে দিয়ে দিমু।
ময়না মিয়া চাচা, গন্ডপুর বাড়ি। তাইন এখানে প্রতি শুক্রবারে আসেন রসুলগঞ্জ বাজারে, এই দাওয়ানে পাওয়া যায়। প্রত্যেক বাজার বারে পাঁচটা ছয়টা গরু আনেন না?
জি, জি।
চারটা, পাঁচটা, ছয়টা। আপনি তো খামার উপযোগী গরু বেশি আনেন, যেগুলা পালার উপযোগী।
জি, জি।
তো এই গরুটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
হইলে আমি চাচা 66।
66, এর নিচে বিক্রি করবেন না? আর কোনটা আপনার? ওটা। এটার চাওয়া দাম কত চাচা?
চাওয়া দাম হইলে 55।
55,000 টাকা। 55,000 টাকা চাওয়া দাম। বিক্রির দাম কত চাচা?
একবারে বিক্রি 45 হইলে বিক্রি।
45,000?
হ্যাঁ।
45,000 হলে বিক্রি করবেন এই ষাঁড় গরুটি। 45,000 হলে বিক্রি করবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 45,000। আর কমানো যায় না চাচা?
না চাচা।
একদম 45।
একদম।
একদম 45,000 টাকা। আর এই গরুটি একদম 65,000 টাকা। 66,000 টাকা। আর এরপর একটা?
65।
এটা 65,000 টাকা একদম, আর এটা 66,000 টাকা একদম। চাচার কাছে তিনটি গরু আছে আজকে। পাঁচটি গরু আনছিলা নানি? জি, দুইটা বিক্রি করছেন। দুইটা বেচিয়া কিছু পাওয়া গেছে নি? আলহামদুলিল্লাহ।
সামান্য।
সামান্য কিছু লাভ হইছে।
আমাদের গাড়ি ভাড়া খরচ আছে।
গাড়ি ভাড়া টাড়ি ভাড়া আছে। গরুগুলা তো গ্রাম থেকে কিনেন?
হ্যাঁ, গ্রাম।
কৃষকের কাছ থেকে? কৃষকের কাছ থেকে গ্রাম থেকে কিনে বাজারে বিক্রি করেন?
জি, জি।
প্রতি বাজারে আসেন রসুলগঞ্জে?
বাজারে আমি আসি।
শুক্রবারে। হ্যাঁ। শুক্রবারে আসেন রসুলগঞ্জে। এটা 65,000 টাকা হলে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, রসুলগঞ্জ গরুর বাজারে একটি গরু ক্রয় করলে 1000 টাকা হাসিল দিতে হয়। 5 লক্ষ টাকা দামের গরু কিনলে 1000 টাকা, 10,000 টাকা দামের গরু ক্রয় করলে 1000 টাকা, এক সমান। আমি আমাদের সিলেট বিভাগের ভিতরে, আমাদের সুনামগঞ্জ জেলার ভিতরে সব থাকি কম হাসিল রসুলগঞ্জ গরুর বাজারে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কোন বাজারে হাসিল কম আছে সুনামগঞ্জ জেলার ভিতরে, আমাকে আপনাদের জানা থাকলে আমাকে বলতে পারেন। আমি অনেক বাজার দেখছি হাজারে 50 টাকা নেয় হাসিল, কিন্তু রসুলগঞ্জ বাজারে এভাবে না। রসুলগঞ্জ বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন, 1000 টাকা নেওয়া হয় হাসিল। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন 1000, আপনি 10,000 টাকা দামের গরু কিনেন 1000। এটা 66,000 টাকা হলে বিক্রি করবেন। আর এই গরুটি 45,000 টাকা হলে বিক্রি করবেন। 45,000 টাকা, আর কম হইতো না 1 টাকা।
আর কম হইতো না,
1 টাকাও কম হইতো না, 45,000 টাকা হলে বিক্রি করবেন। আজকে হচ্ছে 14 নভেম্বর, শুক্রবার, 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।